ফরিপুর মাহের রঞ্জন উপলক্ষে জন্মদিনের সার্বিক নিরাপত্তায় নিশ্চিত করতে ময়মনসিংহ নগরী ও আশপাশ এলাকায় চুরি ছিনতাই এবং মাদক নিয়ন্ত্রণে কোতোয়ালি পুলিশ অভিযান শুরু করেছে এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার অফিসার চার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম খান জানান ধন্যবাদ আপনাকে আপনার মৌমসিং শহর একটা ঐতিহ্যবাহী শহর এই শহরকে আপনার সামনে মাহে মাহে রমজান আজকে থেকে আপনার তারাবি শুরু হবে এবং তিরিশ দিন এই তারাবি চলবে রমজান চলবে মৌসি শহরকে আপনার শান্তিপূর্ণ হবে যেন আপনার রমজান আপনার মানুষের তারাবি এবং আপনার ছেড়ি আপনার শান্তি যেন আপনার আইনশৃঙ্খলা ঠিক থাকে এই উপলক্ষে আমাদের মহড়া আমাদের মহড়াইতে আপনার এই আমরা পুরো শহরকে আপনার প্রতিদিন যেমন দিনের বেলা আমাদের সাতটা মোবাইল থাকবে এবং বিভিন্ন জায়গায় চেক চেকপোস্ট থাকবে এবং রাত্র আমাদেরকে চেকপোস্ট করা হবে এবং মোবাইল থাকবে পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলো আছে মার্কেটগুলোতে আমাদের এই যে আপনার সিভিলে আপনার সিভিলে পোশাকে সিভিলও পুলিশ ফোর্স থাকবে এবং পোশাকও ফোর্সগুলো থাকবে আমরা চাচ্ছি যে আপনার এই যে ইনশাল্লাহ আইন শৃঙ্খলা জেনে শান্তিপূর্ণ জেনে আপনার এবং এলাকাতে যেন মানুষের চুরি চিন্তা যেন এই ধরনের আমাদের আছে এবং আমরা চাচ্ছি যে সুন্দরভাবে আমরা সামনে যে ব্যবসায়ীরা যেন ব্যবসা করতে পারে এবং সাধারণ মানুষজন চলাফেরা করতে পারে এই এই চিন্তা আমাদের আছে এবং আশা করি যে এই এই যত উপকারে অপরাধ হোক আমরা অপরাধের বিরুদ্ধে অবস্থান আছে এবং আমরা আইন আওতায় নিয়ে আসবো এবং আশা করি যে এই যে কোনো ধরনের ঘটনা আপনার যদি ঘটে আমরা মোকাবেলা করার সক্ষমতা আছে এবং এই আমাদের আমাদের স্যার এবং অন্যান্য সাররা আমাদেরকে এবং স্যার আমাদেরকে কিছুদিন আগে এবং মহির সিংহের যত ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে আপনার স্যার অফিসে এই আইনশৃঙ্খলা সংক্রান্তে আপনার এই আলোচনা মিটিং করেছে এবং তাদের কাছ থেকে নির্দেশনা নিয়েছে এবং কীভাবে আইনশৃঙ্খলা ঠিক করা যাবে এবং কী আইনশৃঙ্খলা রাখা যায় আমরা এই সবগুলোই এবং যারা ব্যবসায়ীরা ছিল তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ বিভিন্ন আপনার এই তাদেরকে পরামর্শ গুলো আমরা নিয়ে আমরা কাজ করছি আশা করি যে আমরা মহৃসিং শহরে যত প্রকার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনার আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে বাধ্য এবং আমরা শান্তি নগরী আমরা আপনার এই এই মৌসুমীবাসীকে আমরা উপর দিতে চাই আর একটি বিষয় হচ্ছে আসলে চিন্তা এটা বেড়ে গেছে রাত্রের বেলা যেটা এটার জন্য আমরা একটা আলাদা দেবেন কিনা রাত্রের ধন্যবাদ এই চিন্তার বিষয়টা আমাদেরকে প্রতিদিনই আপনার আমরা চিন্তার জন্য আমাদের পুলিশ সুপার মহোদয় স্যার আলাদা একটা টিম গঠন করে দিচ্ছে ওই টিম কাজ করতেছে এবং আমাদের এই যে গোয়েন্দা বিভাগ দিবি ও কাজ করতেছে আমাদের সাথে এ পর্যন্ত আমাদেরকে প্রতিদিনই আজকে আমাদের এই যে আলাদাভাবে এবং চিন্তা জালকে ধরা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে এবং এদেরকে আইন নিয়ে আসছে এবং এই রমজান উপলক্ষে আরো বিশেষভাবে আলাদা টিম গঠন করা হচ্ছে চিন্তা ক্ষেত্রে গ্রেফতার করার জন্য আচ্ছা ভাই আরেকটা বিষয় হলো শহরে মাদকের একটা ব্যাপক বাজার সৃষ্টি হয়েছে চিন্তার সাথে কিন্তু মাদকটাই সম্পৃক্ত মাদক যারা সেবন করে এরা কিন্তু টাকা সংগ্রহের জন্য কিন্তু চিন্তা এটা করতেছে ব্যাপারে আপনাদের বিষয়টা যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিই আমরা এইভাবে সাধারণভাবে আসামিদের ধরার ফলে বলা যাচ্ছে যে মোবাইলে বলতেছে আমাকে ওই ইমুখ নৌকার আপনার দুইটা ইয়ে দেন ট্যাবলেট দেয় এখন নৌকার উপরে যদি দেয় এখন কোন জায়গায় নৌকাটা আছে এটা তার আইডেন্টিফাই করার ব্যাপার তারপর আমরা এগুলো বিভিন্ন গোয়েন্দাভাবে আমরা সোর্স আপনি নিয়োগ করছি এবং কাজ করতেছি আশা করি মাদকের বিষয়ে তো আমাদের সবসময় আপনার জিরো ফলারেন্স অবস্থান আছে এবং এই ধরনের শুধু সুনির্দিষ্ট অভিযোগ আমাদের খেতে আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান এবং মাদকের বিরুদ্ধে প্রতিদিন আপনার মামলা হচ্ছে প্রতিদিন আপনার গ্রেপ্তার করা হচ্ছে আর যদি এই ধরনের কোনো সুনিষ্ট তথ্য থাকে আমাদেরকে দিবেন আমরা আইনসাল্লা আমরা তাদেরকে আইনহত নিয়ে আসবো এবং আমরা চাই মাদক মুক্ত আপনার মবে সিং মাসিকে আমরা দিতে চাই ধন্যবাদ আরেকটা বিষয় এই কতগুলা টিল কাজ করবে আমাদের আপনার এই যারা প্রতিদিন যেভাবে আপনার আমাদের টিম বলা হয় আপাততে আমাদেরকে দিনে সাতটা মোবাইল টিম কাজ করতেছে এবং রাত্রে মোবাইল টিম কাজ করতেছে এর পাশাপাশি বিভিন্ন জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গাতে আমরা যে পুশ মাসবজি এবং ছন্দভাজন লোকদেরকে আপনাকে গ্রেপ্তার করতেছে ধন্যবাদ ধন্যবাদ এই অভিজ্ঞানের মডেল থানার পুলিশ পরিদর্শক অপারেশন মোহাম্মদ সহ টোটোয়ালি মডেল থানার সকল অফিসের জন্য নেয়